আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো চিকেন পপকর্ন। মাত্র 10 মিনিটে কোনো রকম ঝামেলা ছাড়া আপনারা এই চিকেন পপকর্নগুলো তৈরি করে নিতে পারবেন। বাসায় গেস্ট আসলে বা বাচ্চাদের টিফিনের জন্য বা অনেক সময় বাচ্চারা বিকেলে আবদার করে, তখনও কিন্তু আপনারা খুব সহজে এগুলো তৈরি করে দিতে পারেন। খুবই অল্প সময় চিকেন পপকর্নগুলো বাসায় তৈরি করা হলো এগুলো দোকানের থেকে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চিকেন পপকর্ন তৈরি করার জন্য এখানে আমি একটা মুরগির দুইটা ব্রেস্ট পিস নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। যেহেতু পপকর্ন তৈরি করবো একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। এখন কিছু মশলা দিয়ে এটাকে ম্যারিনেট করে নিব। সেজন্য প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ সয়া সস, 1 চা চামচ টমেটো সস আর 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসের পরিবর্তে চাইলে আপনারা এখানে হোয়াইট ভিনেগারও ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে যেহেতু সয়া সস ইউজ করেছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটাকে মেখে নেওয়ার পরে আপনারা চাইলে আধা ঘন্টা বা 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে পারেন। তবে আমার মতো যদি হাতে সময় না থাকে সেক্ষেত্রে মেখে নেওয়ার সাথে সাথেও ভেজে নিতে পারেন। আমি যেহেতু এটাকে এখনই তৈরি করে নিব, মেখে নেওয়ার পর একটা সাইডে রেখে ময়দার একটা কোটিং তৈরি করে নিব। নিচ্ছি 1 কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে এটা অনেক বেশি মুচমুচে হবে, তবে হাতের কাছে না থাকলে শুধু ময়দা দিয়ে আপনারা কোটিং করে নিতে পারেন। দিচ্ছি খুব সামান্য একটু লবণ, যেহেতু চিকেনেও লবণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলো দিয়ে সেগুলোকে খুব ভালোভাবে কোট করে নিব। অল্প কিছু করে চিকেনের পিস নিয়ে নিচ্ছি আর ময়দার ভেতরে এটাকে হাত দিয়ে একটু ভালোভাবে মেখে মেখে কোট করে নিচ্ছি। ময়দা দিয়ে এটাকে ভালোভাবে কোট করে নেওয়ার পরে এক্সট্রা যে ময়দাটা রয়েছে সেটাকে ঝরিয়ে নেওয়ার জন্য এই ধরনের একটা চালনি নিয়ে নিয়েছি আর এগুলোকে একটু চেলে নিচ্ছি। এক্সট্রা ময়দাটা ছিল সেটা ঝরে গিয়েছে। এখন এখানে একটা বড় বাটিতে বেশ খানিকটা পানি নিয়ে নিয়েছি আর এটাকে পানির ভেতরে একটু করে চুবিয়ে নিব জাস্ট কয়েক সেকেন্ডের জন্য। তারপর পানি থেকে উঠিয়ে নিয়ে সাথে সাথে ময়দার ভেতরে দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে কোট করে নিব। এভাবে প্রসেসটা ফলো করলে এই চিকেন পপকর্নগুলো দেখতে কিন্তু একদম দোকানের মতো হবে। দোকানেরগুলো যেমন ক্রিস্পি আর ওপরে অনেকগুলো লেয়ারের মতো হয় ঠিক সেরকম। চিকেনগুলোকে ভালোভাবে কোট করে নেওয়ার পর এখন এগুলোকে ভেজে নিব। চুলা একটা প্যানে বেশ খানিকটা তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। একদম গরম তেল এগুলোকে দিতে হবে আর চুলার আঁচটাকে মোটামুটি মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে, তাহলে খুব সুন্দর একটা কালারও আসবে আর একদম মুচমুচেও হবে। আমি বেশ কিছু চিকেনের পিস একসাথে দিয়ে নিয়েছি আর দিয়ে নেওয়ার পর পরে কিন্তু এগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি। এভাবে কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে ভাজতে হবে। যেহেতু দুইবার এগুলোকে কোট করে নিয়েছি, এগুলো দেখতেও অসম্ভব সুন্দর হয় আর খেতেও অনেক বেশি মুচমুচে আর ভীষণ মজার। আমার চিকেন পপকর্নগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি।
এগুলো খেতে কিন্তু ভীষণ মুচমুচে হয়। বাসায় যদি আপনারা এভাবে একবার তৈরি করেন, বাইরে থেকে কিনে খাওয়ার কথা ভুলেই যাবেন। আর তৈরি করে থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটি লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।